Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে এপ্রিলের 8 তারিখ, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8টা কি 8:30টার মতো হবে। সকালবেলা যেরকম 6:30টার সময় উঠি সেরকমই উঠেছি। উঠে যা যা কাজকর্ম টুকটাক থাকে সেগুলো সেরে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে, তাতান উঠে পড়তে বসেছে, আর একটু পরেই যাবে স্নান টান সারবে। আজকে হচ্ছে ওর ইংলিশ পরীক্ষা। তো আর এদিকে আমি সকালের কিছু চায়ের বাসন টাসন যেগুলো আমি মাজি আর কি, সেগুলো আমার মাজার ছিল, সেগুলো মাজছি। আর গতকালকেও ভ্লগটা এরকম রান্নাঘরের সিঙ্ক থেকে ধোয়াধুয়ি থেকে শুরু করেছিলাম, আজকেও সেম। আর আজকে না রান্নাঘরের জলের যে জগটা আছে সেই জগটাও মাজলাম, মেজে জল টল ভরে জায়গা মতো রাখবো। তবে আজকে ওয়েদারটা না ভীষণ ভালো লাগছে। সকালবেলা দুদিন ধরে উঠেই দেখছি রোদ উঠে গেছে, বেশ ভালো রোদের তাপ। কিন্তু আজকে দেখছি না মেঘলা মেঘলা। আর আজকে সারাটা দিনই মেঘলা মেঘলা ছিল, গরম খুব একটা ছিল না, মোটামুটি এই গরমটা না সহ্য করা যায়, ঠিকই আছে, মেঘলা মেঘলা। তবে শুনেছিলাম তো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কোথায় কিছুই তো হলো না। আজকে সকাল সকাল এই ডাস্টবিনটাও ধুয়ে দিয়েছিলাম, তো জলও ঝরে গেছে, বারান্দায় এনে উপর করে রেখেছিলাম। ওদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে চলে আসলাম ডাস্টবিনটা নিতে, কারণ এখন রান্নাঘরে ঢুকেছি মানে আবার সেই ডাস্টবিনে টুকটাক টুকটাক জিনিস পড়তেই থাকবে। আর জল যখন ঝরে গেছে তো এটা ব্যবস্থা করে রেখে দিই, এই গার্বেজ ক্লিনার ব্যাগগুলো আছে না, তো এরমভাবে রেখে দিই, যা যা ময়লা ফেলার এর মধ্যে ফেলি। আজকে তাতানকে সকালবেলা স্কুলে যে খাইয়ে পাঠাবো সেটা হচ্ছে রুটি আর বেগুন ভাজা। তো ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে রুটিটা করে নিচ্ছি। আমার আর তাতান দুজনের জন্যই করব, করছি যখন একবারই করে ফেলবো, ওকেও দেবো আর আমিও খাবো। এখন ওই 9:30 9:45টার মতো বাজে। এদিকে আমি রুটি করা হয়ে গেছে, আর ওদিকে তাতানকে ডাকলাম, ওর স্নান টানও হয়ে গেছে। তো বললাম স্কুল ড্রেস পরার আগে আগে খেয়ে নে। উঠেছে তো অনেক সকালে, ও 6:30 6:45 ওরকমই, আমি যখন উঠেছি ওই একই সাথেই উঠেছি। তো উঠে আজকে সকালবেলা ওকে আর বিস্কুট দেইনি। এই দুদিন ধরে যখন সকালবেলা উঠছে না, আমি ওই 8টা নাগাদ 2-3টে বিস্কুট খাইয়ে জল খাওয়াচ্ছি, তো আজকে আর দেইনি। দেখলাম আগের দিন বিস্কুট খেয়ে সকালবেলা খেতে খুব একটা মানে নকশামি প্যাকনামি করছিল, তো ভাবলাম বিস্কুটটা দেবো না, তাহলে খিদে পেয়ে যাবে। আর সত্যিই তাই, সকালে যেহেতু কোনো রকম বিস্কুট ফিস্কুট খাইনি, তো 9:30 বাজতে বাজতেই বলছিলো হ্যাঁ খিদে পেয়েছে। তো ভাবলাম না, খিদে পেলে খেলে সেই খাওয়াটা না গায়ে লাগে, আর জোর করে যতই খাওয়াই সেটা কি হয়।
যাই হোক, তো ওকে যখন দিয়েছি আমিও একবারে খেয়েই নিয়েছি, কারণ এই চাপগুলোও রয়েছে। আর এক তাতান তো এখন ওর মতো ও রেডি হয়ে নেবে, আমার আর কিছু করার নেই। এখন আজকে আগের দিন তো ফ্রিজটা আর ওই পাশটা সরিয়ে দিয়েছিলাম, আজকে হচ্ছে এই দিকটা সরাবো। ডাইনিং টেবিলটা সরিয়ে দিয়ে এই ওয়াশিং মেশিনটাও সরাবো, আর ওই যে পেছনে মাইক্রোওয়েভ রাখার যে ক্যাবিনেটটা, এটাও সরাবো। এটা দেখে মনে হচ্ছে এরকম ছোটো হালকা ফুলকা, কিন্তু প্রচণ্ড ভারী। আর এই তো খুব একটা নোংরা হয়নি, কারণ তোমাদের যারা আমার পুরনো ব্লগ দেখো তাদের হয়তো মনে থাকবে কিছুদিন আগে আমার একটা ওয়াশিং মেশিনের ঘটনা ঘটেছিল, পুরো জলে জল হয়ে গেছিলো জায়গাটা। তখন না এটা সরিয়ে মোছামুছি হয়েছিল, তো তাই জন্যই না এটা এতটাও নোংরা নেই। নাহলে এটাও আমি ওই বছরে দুবারই সরাই, ওই চৈত্র মাসের সংক্রান্তিতে বছরের মানে বাংলা বছরের প্রথমের দিকে আর শেষের দিকে, আর হচ্ছে পুজোর সময়। কিন্তু ওই মাঝখানে ওই ইনসিডেন্টটা হওয়াতে এটা সরিয়ে মোছামুছি হয়েছিল, তার জন্য অতটাও নোংরা হয়নি। যাই হোক, পূজা এসে পরিষ্কার করে দিল, ঝাড়পোছ হয়ে গেল। আমি আবার জায়গা মতো রেখে দিচ্ছি, মাইক্রোওভেনটাও জায়গা মতো রেখে দিচ্ছি, ওয়াশিং মেশিনও জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওইখানে না মনে হয় একটা টিকটিকির বাসা আছে, কারণ এটা ক্যাবিনেটটা সরানোর পর থেকে টিকটিকিটা খালি এদিক ওদিক এদিক ওদিক করে যাচ্ছে, মানে ওর জায়গাটা নাড়াচাড়া পড়েছে আর কি। আবার রেখে দিয়েছি, হয়তো ও আবার ওখানে গিয়ে বাসা করবে। আর আমি এরকম জায়গাপত্র সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে না সব কোনায় কোনায় না ন্যাপথালিন দিয়ে রাখি, খাটের কোনায়, ম্যাট্রেসের নিচে, ওই যে ক্যাবিনেটটা সরালাম তার কোনায়, সোফার নিচে, ফ্রিজের নিচে, রান্নাঘরের কোনায় কোনায় ন্যাপথালিন দিয়ে রাখি। আমি বলবো না পুরোপুরি 100% কাজ হয়, তবে আমি কিছুটা হলেও উপকার পেয়েছি এই পোকামাকড় থেকে, বিশেষ করে আরশোলার থেকে। আগে যেই পরিমাণ উৎপাতটা ছিল এখনও নেই বলবো না, কিন্তু একটু হলেও কমেছে। যাই হোক, টেবিলটা আবার জায়গা মতো রেখে দিলাম। পূজা ওখানে বাসন মাজছে, তাতানে তো খাওয়া হয়েই গেছে, এই স্কুলে বেরিয়ে গেল। এইবার আমি আমার কাজে হাত দেবো। আজকে প্ল্যানই ছিল শুধু ওইটুকু কাজই করবো, এই ওয়াশিং মেশিনের দিকটা ওই পাশটা সরিয়ে মুছাবো। নেক্সট দিন দেখি সোফাটা আর ইনভার্টারটা সরিয়ে করাবো, ব্যাস তাহলে এই ঘরের কাজ হয়ে যাবে। তারপরে ও একদিন ফার্নিচারগুলো সব মুছে দেবে। তবে আমার একটা কাজ মাথার উপর রয়েছে, সেটা হচ্ছে ওই যে আমার পেছনে মাল্টি কালারের ড্রয়ারটা দেখছো, ওইটাকে খুলে পরিষ্কার করতে হবে। সাদার একটা তো হয়ে গেছে, এটা করা হয়নি। তো দেখি যদি রাতের দিকে সময় পাই তো পাই, না হলে কালকে করতে হবে। তো এখানে কিছু রোজের জামা কাপড় ছিল, সেগুলো ভিজিয়ে দিলাম। ভেজাতে গিয়ে দেখলাম এক বালতি ভরে গেছে, এখনও আমার এই একটা হাউস কোটা নাইটিটা রয়ে গেল। তো ভাবলাম থাক, জোর জবরদস্তি করে এই করার দরকার নেই, এটা রেখে দিই, আবার পরের দিনের সাথে মিশিয়ে দিয়ে দেবো। তো তারপর আবার বেশ কিছুক্ষণ পর এলাম, পূজা কাজ করে চলে যাওয়ার পর আমি এখানে বাসন কোসন গুছিয়ে সব জায়গা মতো রেখে দিয়েছি। আরও টুকটাক টুকটাক কাজকর্ম সারার পর চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আজকে এর আগের দিন যে ফুলকপিটা এনেছিল না, তো সেই ফুলকপিটা দিয়েই আজকে ঝোল করব।
তো এখন না আমি নিরামিষ ঝোল ঠোল রান্না করলে তার মধ্যে একটু পোস্ত, তারপর চারমগজ কিংবা কাজু এগুলো বাটা দিই। তো আজকেও তাই করেছি, যেখানে পোস্ত আর চারমগজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব একসাথেই বেটে নিয়েছি। বেটে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তো গরম জল দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। আমার তো ভালোই ভালোই লেগেছে, আমি রান্না করেছি, আমার রান্নার প্রশংসা তো আমি করবোই। কিন্তু তাতান আর ইন্দ্র, বিশেষ করে ইন্দ্র বলছে ভীষণ ভালো হয়েছে, ব্যাপক হয়েছে, এটাও রেখে দাও রাত্রে খাবো, মানে এতটাই ভালো লেগেছে। বলছে ইস একটা ফুলকপি কম হয়ে গেল, আমি আরও একটা আনলে ভালো হতো, মানে ভালো লেগেছে আর কি। তো এখন আর এরকম শুধু নিরামিষ করলে না, শুধু শুধু করি না, ওই আদা বাটা জিরে বাটা দিয়ে করি না, একটু এরকম পোস্ত কাজু কিংবা পোস্ত কাজুর জায়গায় চারমগজ দিই এখন। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে রান্নার গ্যাসের জায়গা পরিষ্কার করে এখানে টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ভাত, আর আজকে যেটা করেছি সেটা হচ্ছে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। একটু ঝোলঝোলই রেখেছি কারণ ভাত দিয়ে খাবো তো, না হলে একটু ঝোলটা টেনে দিতাম। আর এখানে একটু শশাও কেটেছি, আর কিছু করিনি কারণ আগের দিন বলেছিলাম না আমার মা তরকারি এনেছে, তো এই যে অল্প একটু মোচা ঘন্ট এনেছে। আর এটা হচ্ছে শুক্তো। শুক্তো তো ইন্দ্র তাতান সবাই ভালোই বাসে, আমিও খাই। তো এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে রোদের মধ্যে দিয়ে এসে কুলপিটা খাচ্ছিস জানিস তো, ঠান্ডা লেগে যাবে, আবার আবার হাঁচি হাঁচি শুরু করবি, সামনে পরীক্ষা।
না, সামনে দিয়ে টুং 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 বেল বাজিয়ে যাচ্ছে, অনেক কন্ট্রোল করে গাড়িতে ঢুকলাম।
যা যা, এক্সাম কেমন হলো?
ফাটাফাটি।
ভালো হয়েছে? ঠিক আছে। আবার বেশ কিছুক্ষণ পর এলাম, এখন তো স্নান টান হয়ে গেছে, কিন্তু স্নান করতে আমি যেতে পারছিলাম না, কারণ আমাদের প্লাম্বার ডাকা হয়েছিল, তো উনি এসেছিলো, তো ওই আমাদের দুটো বাথরুমেরই ফ্লাশারটা একটু প্রবলেম করছিল সেইটা, তারপর আমাদের বেসিনের কল থেকে জল কম পড়ছিল, ওই বাথরুমের একটা কল থেকে কম জল পড়ছিল, তারপর ওই বাথরুমের ড্রেন যে লাইনটা সেখান থেকেও জল যাচ্ছিল না, রিটার্ন করছিল। তো এগুলো সবগুলো কাজ, টুকিটাকি কাজ ওনাকে দিয়ে করানো হলো, প্রায় ঘন্টা দেড় দুই সময় লেগে গেছে। রান্নাবান্না সারার পরেও, আমি যখন রান্না শুরু করেছিলাম তখন উনি এসেছিলো, তো রান্নাবান্না সারার পরেও বসেছিলাম, বাথরুমে যেতে পারছিলাম না স্নান করতে, তো আমাদের কাঁচা ভিজিয়েছিলাম, ওনার হলো, তারপরে আমি কাঁচা ধোয়া করে এই স্নান টান করে এলাম। তাতানও চলে এসেছে পরীক্ষা দিয়ে, আসার পর আমি তাতান আর ইন্দ্রকে দুজনকে খেতে দিয়ে দিয়েছিলাম, বললাম তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। তো তারপরে এই তো স্নান টান করে এলাম, আর এই এখন আমি খাবো। সত্যি কথা বলতে কি আমার না একা একা খেতেই ভালো লাগে, ওদেরকে কিছু বলি না, ইন্দ্র আবার চায়, তাতান ইন্দ্র এরা চায় একসাথে বসে খাবো, একসাথে বসে খেতেও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয় কি এই দুপুরের দিকটা বিশেষ করে যে একটু মোবাইলটা একটা ভিডিও চালাবো, বিশেষ করে সুবর্ণলতা চালাবো, দেখতে দেখতে খাবো, তো ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে আমি একটুখানি ঘন্টাখানেক এক দেড় ঘন্টা একটু ঘুমিয়েছিলাম, ঘুমটুম থেকে উঠেই এখন রেডি হয়ে বেরোচ্ছি, কারণ আমার দায়িত্ব, পুরনো দায়িত্ব আবার আমার কাঁধেই এসে পড়েছে। ইন্দ্র হাত তুলে দিয়েছে যে না, আমার দ্বারা এই কাজ হবে না, তুমি তোমার কাজ তুমিই করো।
ওই দোকানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে টুকটুক টুকটুক করে ওই জিরে দাও, কালো জিরে দাও, ওই দাও, আমি ওসব পারবো না, তুমিই করো। তো সেই অনেক দিনের জমানো কিছু জিনিস জমে গেছে, আনা হচ্ছে না ঘরে, তো তাই জন্য লিস্ট বানিয়ে আমি একদম ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। অলরেডি দোকানের জিনিস আমার নেওয়া হয়ে গেছে। তাতান আবার বলছে, মা মামার না আজকে একটু মোমো খেতে ইচ্ছা করছে, ফ্রাইড মোমো। স্টিম মোমো হলে অন্য জায়গা থেকে নিয়ে নিতাম, ফ্রাইড মোমো তো ফ্রাইড মোমো সব জায়গাতে পাওয়া যায় না, তো আমাদের বাড়ির সামনেই একটুখানি গেলেই ওয়াও মোমো রয়েছে। তো আমি ভাবলাম বাইরেই যখন বেরিয়েছি তো অনলাইন কেন করবো, অনলাইন করা মানে তো ডেলিভারি চার্জ নিয়ে নেবে। তাই জন্য মুদি দোকানের জিনিস নেওয়া হয়ে গেছে। ফেরার পথে এই এখান থেকে একটু ওয়াও মোমো থেকে ওর জন্য একটু মোমো নিয়ে নিলাম, ভেজ মোমোই নিয়েছি। এই ফ্রাইড করার জন্য যেন নর্মাল যদি স্টিম নিতাম তাহলে দাম দেখাচ্ছিলো 100 টাকার মতো, কিন্তু এই ফ্রাইড করে দেওয়ার জন্য, মানে ফ্রাই করে দেওয়ার জন্য ওটার জন্য আরও 60 টাকার মতো বেশি নিল। বললাম শুধু ফ্রাই করার জন্য 60 টাকা? তাও দেখো আমি তাতানকে বললাম কি যে এবার থেকে যদি তোর ফ্রাই খাওয়ার ইচ্ছা হয় আমি স্টিম মোমো কিনে নিয়ে এসে আমি বাড়িতে ফ্রাই করে দেবো। দেখো কেমন ফ্রাই করেছে, ভালো হয়ও নি, কাঁচা কাঁচা রয়ে গেছে, মানে একদম হালকা তেলে হয়তো অয়েল ব্রাশ করে ফ্রাই করেছে, তো সেটা আমিও তো ঘরেই করতে পারি, তাই জন্য 60টা টাকা বেশি নিল। যাই হোক, তো এখানে নিয়ে এসেছি, ও এনেছে আজকে, আমি ওর জন্য এনেছি আজকে ভেজ হিমালয়া মোমো আর কি। তো এটাই ও এখন খেয়ে নেবে। তবে খুব খুব গায়ে লাগে গো ওয়াও মোমো থেকে মোমো খেতে। এই 160 টাকার মতো দাম নিল, তাও যদি মানতাম যে হ্যাঁ খেয়ে পেট ভরে যাবে, তাও ওই 5 পিস দেয়, ওতে তো কিছুই হয় না, মানে ওই সন্ধ্যাবেলার টিফিনের জন্য ঠিক আছে, আর সন্ধ্যাবেলার টিফিনের জন্য 160 টাকা এটা টু মাচ আমার কাছে মনে হয়। আমাদের মতো ফ্যামিলিতে এটা খুবই বেশি। তো আমি তাতানকে বললাম কি, এই আনলি আনলি এরকম আনবি না, এবার থেকে স্টিম মোমো খাওয়ার ইচ্ছা হলে লোকাল দোকান থেকে নিয়ে আসবো, আর তো যদি ফ্রাই খেতে ইচ্ছা হয় আমি বাড়িতে এসে ফ্রাই করে দেবো। 160 টাকাটা খুবই গায়ে লাগে, তার মধ্যে পেটও ভরে না, আমার তো ভরেই না। মাঝে মাঝে মোমো খেতে ইচ্ছা হলে মোমো থেকে আনতাম, পেট ভরতোই না, একটা কোনায় পড়ে থাকতো। যাই হোক, এই তো দোকানের সব জিনিসপত্র নিয়ে আসলাম, এনে এই টেবিলে সাজাচ্ছি। আজকে টুকটুক টুকটুক করে অনেক জিনিস এনেছি, মানে
এই যে এই জিনিসগুলো নিয়ে আসলাম। এই কদিন ধরে অনেক কিছু জমে গেছিলো, আনা হয়নি, আজকে সব পরিষ্কার করে নিয়ে এসেছি। সার্ফ এক্সেল লিকুইড নিয়ে এসেছি একটা, লাইজল, আর এইবার না আমি রাইস ব্র্যান অয়েল আনলাম, শুনলাম এই অয়েলটা নাকি খাওয়া ভালো। তো ফরচুন খুঁজলাম, ফরচুন পেলাম না, এটারই এনেছি। আর এটা হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ, পনির, দুধের প্যাকেট, ডিম, বিস্কুট, এটা হচ্ছে ধনে গুঁড়ো। আর এগুলোতে সব এই যে চিড়ে আছে, সর্ষের গুঁড়ো, তাতানের জন্য একটু ছোলা ভাজা আনলাম, সন্ধ্যেবেলা করে দেওয়া যাবে। আর এগুলোতে গোটা জিরে, গোটা ধনে আছে, ন্যাপথলিন, কাজু, এটাতে কি, ও চালমগজ, এটাতে কি আছে ভুলে গেছি, কিছু একটা হবে, চা পাতা, এই বেকারির বিস্কুটটা এনেছি, এই যে হ্যাঁ ব্যাস, এই তো, এই কটা জিনিস নিয়ে এসেছি।
তো পনিরটা আগে জায়গা মতো রেখে দিই, কারণ পনির তো আর আজকে লাগবে না। আর দুধটাও আজকেই জাল দিয়ে দেবো, দুধ আর ফ্রিজে রাখবো না। যা যা জিনিস এনেছি সব জায়গা মতো রেখে দেবো। রেখে দিয়ে আমি একটা জিনিস আনতে ভুলে গেছি জানো তো, ম্যাগিটা শেষ হয়ে গেছে, ম্যাগি লিস্টে লিখতেও ভুলে গেছি আর আনতেও ভুলে গেছি। আর একটা বলছিলাম না এই ঠোঙাটায় কী রয়েছে, ওটার মধ্যে না কাঁচা বাদাম ছিল, এখন ঢালতে গিয়ে মনে পড়লো, তখন তো বলতে পারলাম না। আর এটা হচ্ছে চালমগজ, এটা বেশ এখন আগে আমি এটা আনতাম না, এই মশলাটা আগে আমি আনতামই না, কিন্তু ইদানিং এটা এনে রাখছি। আর চা পাতাও দেখো সব কিছুই মানে একদম বললাম না শেষ মুহূর্তে না আনলেই না, তো আজকে যেতেই হতো, তার জন্য বাধ্য হয়ে আমি আনলাম। আর এবার থেকে আবার সেই এই দায়িত্বটা আমার ঘাড়েই এসে পড়লো, এই সব দোকানের জিনিস এখন আমাকেই আনতে হবে। ওই অনেক দিনের লিস্ট জমিয়ে রাখবো, রেখে একদিন বেরোবো। একদিকে ভালো জানো তো, এই দোকানের জিনিস ও নিয়ে আসছিলো বলে আমার একদমই বেরোনো হচ্ছিলো না, আর স্কুটিটাও পড়ে থাকতো। তো এবার একটু বেরোনো হবে, মাঝে মাঝে দোকানের নাম করে একটু বেরোনো হবে। যাই হোক একটু ঘুরে ঘাড়ে এসছি তো বাইরে থেকে, মনে হলো কি একটু চা খাই, নাহলে ঘরে থাকলে খুব একটা আমি সন্ধ্যাবেলা চা খাই না, তো ওই জন্য একটু চা করলাম। আর আজকে যে বেকারি বিস্কুটটা আনলাম ওটা দিয়েই চা খাচ্ছি মেনলি, হয়তো এই বেকারি বিস্কুটের লোভেই চা খাচ্ছি কিনা জানি না, হঠাৎ চা খেতে ইচ্ছে করলো। তো চাটা খেয়ে চলে যাব রান্নাঘরে, আগে দুধটা জাল দিয়ে নেব। আর আজকে রাতের রান্না বলতে ইন্দ্র আমাকে বলেছে কি বেগুন এনেছিল, বলছিল বেগুনের যে কোনো একটা সবজি করো, ওই যে গ্রেভি হয় না বেগুনের একটা গ্রেভি, এর আগে করেছিলাম, ওর খুব ভালো লেগেছিলো, তো আর ওটা দিয়েই রুটি খাবে। আর তাতান বেগুন খুব একটা পছন্দ করে না, ওর বেগুন খেলেই না ওর জিভ চুলকায়, মাড়ি চুলকায়, টাটকা চুলকায়। কিন্তু মাঝে সকালবেলাও খেয়েছে, খেতে গিয়ে গজগজ গজগজ করছিলো যে আমার জিভ চুলকাচ্ছে, ঠোঁট চুলকাচ্ছে, কিন্তু রাত্রে খাবেই না। সকালবেলা বেগুন ভাজা খেয়েছে, রাতে তো প্রশ্নই নেই। তো ওর ফুলকপি আলুর তরকারি রয়েছে, ওটা দিয়েও রুটি খেয়ে নেবে। আর আমার আর ইন্দ্রর জন্যই করবো। প্রথমে দুখানা বেগুন বার করেছিলাম, কাটার পর মনে হলো কি অনেকগুলো হয়ে যাচ্ছে, আমার আর ইন্দ্রর জন্য যথেষ্ট, তাই জন্য একটা বেগুন তুলে রেখেছি, যেটা বড় বেগুন ছিল সেটাই কেটেছি। তো বেগুনের আগাটা আর পিছনটা বাদ দিয়ে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে পুরোটাই করে নিচ্ছি। এর আগের বার যখন আমি করেছিলাম তখন মাঝখান থেকে হাফ করে নিয়েছিলাম রান্নার সুবিধার জন্য। আজকে মনে হলো কি না, এরকম লম্বা লম্বাই রাখি, দেখতেও ভালো লাগে আর রান্নার পরে জিনিসটা দেখতে ভালো লাগবে আর কি। তাই জন্য কেটে ধুয়ে ভালো করে এখানে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই রেসিপিটা বিশ্বাস করো আমার মোটামুটি লেগেছে, বলবো না খুব ভালো লেগেছে বলবো না, মোটামুটি। আর এই দেখো বেগুন, ওদিকে আমি কিন্তু সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেগুনে নুন হলুদ মাখাচ্ছিলাম আর দুধটা বসানো ছিল, তা সত্ত্বেও চোখের আড়ালে মানে কীভাবে হড়হড়িয়ে দুধটা উতলে পড়ে গেল। দুধ তো উতলালো উতলালো, তার সাথে সাথে আমার কাজ বাড়লো এই আর কি। তো বলে দুধ পড়লে তেল পড়লে আফসোস করতে নেই, কিন্তু কি করে আফসোস না করে পারা যায় বলো তো? এত দামি জিনিস যদি পড়ে যায়, তার মধ্যে পড়ার থেকে বড় কথা পড়ার পরে যে এই কাজটা বাড়ে, এই আর কি।
ওদিকে বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে সর্ষের তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিলাম। ওর তেলের মধ্যেই অল্প একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এতে কি বলতো, রান্নার কালারটা না খুব সুন্দর আসে। দিয়ে জাস্ট গ্যাস কমানো আছে, জাস্ট একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে, এখানে আমি ওই 1 চামচের মতো সর্ষে আর 2 চামচের মতো পোস্ত দিয়েছি, আর অল্প একটু টক দই। আগে সর্ষে আর পোস্তটা শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে, তারপরে 2 চামচের মতো টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। টক দইটাও ভালো স্মুথ ফেটানো হয়ে গেল আর সর্ষে পোস্ত বাটা হয়ে গেল। কাঁচা লঙ্কা বাটি নেই, কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিলাম। ওই মশলাটাই দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করেই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভির সাথে একটু ভালো করে ফুটিয়ে নেব, ব্যাস এই হচ্ছে রান্না। ইন্দ্রর তো খুবই ভালো লেগেছে, ও বলছে ও ভালো না লাগলে বলতো না যে আবার করতে বলবো, ও নিজেই বললো যে হ্যাঁ এটা মাঝে মাঝে করা যেতে পারে। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। ইন্দ্র আবার একটু ডিম সিদ্ধ খেয়েছে আর শশা কেটেছিলাম। আরেকটা কথা, তাতান এখন স্কুল যাওয়ার সময় কিন্তু চুলে বিনুনি বাঁধতে শিখে গেছে দুদিকে। তো কালকে তো কোনো রকমই বেকাতারা বেঁধেছিল, আজকেও পুরোপুরি পারফেক্ট হয়েছে বলবো না, মোটামুটি হয়েছে, কিন্তু আমাকে আর বাঁধতে দিতে দিচ্ছে না। আবার কি বলছে জানো তো, বলছে নাও তোমাকে দায় মুক্ত করলাম। ওই যে মাঝখানে আমি গ্যাজর গ্যাজর করতাম তো, পারিস না পারিস না সবাই পারে, আমাকে বলছে নাও আজ থেকে তোমাকে দায় মুক্ত করলাম, আর তোমাকে কোনোদিন চুল বাঁধতে বলবো না।